স্কুল ছুটি হয়েছিল দুপুর একটায়, আর বিমানটা এখানে ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে একটা বারো মিনিটে। আমরাও তো স্কুলে পড়েছি, স্কুলের ঘন্টা বাজার সাথে সাথে কিন্তু সবাই স্কুল থেকে বের হয়ে যায় না। স্কুলে আমরা ব্যাগ গুছাতাম, আমরা কথা বলতাম, গল্প করতে করতে হাঁটতাম। এটা খুব স্বাভাবিক প্রক্রিয়া স্কুলের জন্য। আর স্বাভাবিকভাবেই ছুটি হওয়ার পরে সময় লাগে, তার উপর আবার বারো মিনিটে কিন্তু এতগুলো বাচ্চা একসাথে বের হয়ে যাওয়াটাও সম্ভব না। লাইন ধরে ধরে বের হয় বা আস্তে আস্তে বের, টিচাররাই বলতেন যে আস্তে আস্তে বেরো, কুটুপুটি করলে ব্যথা পাবে। তাহলে সেখানে কিভাবে বারো মিনিটে সব বাচ্চা বেরিয়ে যায়? নিহতের সংখ্যা নিয়ে ধোঁয়াশা। সরকার বলছে উনত্রিশ জন নিহত হয়েছে, আইএসপিআর বলছে বত্রিশ জন নিহত হয়েছে। স্কুল কর্তৃপক্ষ কিন্তু প্রতিষ্ঠানটি নিহতের সংখ্যা আরো কম দাবি করছেন। তাহলে আমরা নতুন ধারা বাংলাদেশের পক্ষ থেকে বলতে চাই, হয়তোবা কেউ প্রধান শিক্ষককে চাপ প্রয়োগ করেছে। দেখেন, ওই ঠিক ওই সময়টাতে স্কুলের যেই নিচতলায় তৃতীয় শ্রেণীতে ক্লাউড আর স্কাই দুইটা আলাদা সেকশনে ক্লাস তখনও বাচ্চারা ছিল এবং প্রত্যেকটা সেকশনে পঁয়ত্রিশ জন করে বাচ্চা ছিল, যেখানে যে দুইটা সেকশন তৃতীয় শ্রেণীর এই দুইটা সেকশন সম্পূর্ণভাবে একদম ধ্বংস হয়ে গেছে। তাহলে পঁয়ত্রিশ জন করে সত্তর জন না হলেও পঞ্চাশ জন শিক্ষার্থী সেখানে উপস্থিত ছিল। তাহলে কিভাবে এত কম শিক্ষার্থী মারা যায়? এই যে দুর্ঘটনা, এই দুর্ঘটনাটাকে কেন্দ্র করে কোনো কোনো রাজনৈতিক দল এটার ফায়দা হাসিল করার চেষ্টা করেছে। আমরা সবাই দেখেছি যে আহ জামাত ইসলাম তারা কিভাবে গিয়ে ওই সময় গিয়ে সংবাদ সম্মেলন করার চেষ্টা করছিল। আরে ওটা কি সংবাদ সম্মেলনের স্থান হলো যেখানে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে স্কুলটা, হাহাকার চলছে, একদিকে পোড়া লাশের গন্ধ, আরেকদিকে মানুষের চোখের পানি, গার্জিয়ানরা তাদের অনেক বাচ্চাদেরকে খুঁজে পাচ্ছে না, সেখানে ওনারা গেছে নির্লজ্জের মতো সংবাদ সম্মেলন করতে। একটা তো বিবেক বলে একটা বিষয় থাকে, তারা সাথে সাথে এটাকে রাজনৈতিক ফায়দা হাসিলের জায়গা করে ফেলেছেন, সংবাদ সম্মেলন করেন। তারপর আবার কি দেখলাম, বার্ন ইনস্টিটিউট হাসপাতালে জামাতের আমির সাহেব তিনি গিয়েছেন, তার সাথে সেলফি তোলার হিড়িক লেগে গেছে, মানুষ হাসাহাসি করছে তার সাথে। এই ছবিগুলো কিন্তু পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে, বিভিন্ন গণমাধ্যমে এসেছে। তারা মানে মানুষ কাতরাচ্ছে, আগুনে পুড়ে মারা গিয়েছে, কাতরাচ্ছে, আর তারা সেখানে সেলফিবাজি করছে, তারা সেখানে সংবাদ সম্মেলন করছে, তারা সেখানে হাসাহাসি করছে। এই যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতিটা কিন্তু আমরা কাম কামনা করিনি কোনোভাবে। আর এই বিমান প্রশিক্ষণের এই স্থানগুলো, এগুলো তো এই ধরনের জনবসতিপূর্ণ এলাকাতে কোনোভাবেই হতে পারে না। এগুলো হতে হবে খুব জায়গার পর মাইলের পর মাইল, চারিপাশে খোলা এলাকা, আশেপাশে কোনো ঘরবাড়ি থাকবে না, ইভেন একটা তার থাকবে না, ওই ধরনের এলাকাতে হতে হবে। হ্যাঁ, অনেক জায়গায় বলা হয় যে সলো ফ্লাইট এগুলো আরবান এলাকাতে হয়, শহরে এলাকাতে হয়, কিন্তু তাই বলে এত শহরে এলাকাতে হবে না যে যখন তৌকির সাহেব এই প্লেনটা নিয়ে যাচ্ছিলেন তিনি কিন্তু বাড্ডা, রামপুরা, হাতিরঝিল এসব এলাকার উপর দিয়ে গেছেন। এসব এলাকার উপর দিয়ে কেন সলো ফ্লাইট নিয়ে যেতে হবে? কারণ তার মানে কি আমরা বলবো যে এটা কোনো ষড়যন্ত্র ছিল? এটা তো কেউ কেউ এটা দাবি করছেন যে কোথাও কোথাও এমন হয়েছে যে উনি প্যারাশুট দিয়ে লাফ দিয়ে নেমে গেছেন। কেউ কেউ আবার এই ভিডিও প্রচার করে দাবি করছে যে এটা পাইলট তৌকির সাহেবের হবে। আবার তৌকির সাহেবের স্ত্রীর সম্প্রতিকালের কিছু ছবিতে কিন্তু তাকে বেদনাগ্রস্ত মনে হচ্ছে না। বিভিন্ন বিষয় যদি আমরা দুয়ে দুয়ে চার মিলাই তাহলে আমাদের মনেও সন্দেহ যাচ্ছে যে এই যে জুলাই থেকে জুলাই, দুই হাজার চব্বিশের জুলাই থেকে দুই হাজার পঁচিশের যে জুলাই, এখানে কিন্তু হাজার হাজার ঘটনা ঘটেছে যেগুলো মানুষ কোনোভাবে এই ধরনের পরিস্থিতি মানুষ মেনে নিতে পারছে না। মানুষের মুখ বন্ধ করার জন্য হোক বা ইউনূস সাহেব তার ভুল ঢাকার জন্য হোক, ওই যে শাক দিয়ে মাছ ঢাকার যে একটা প্রবল মানে প্রচেষ্টা, এটা কিন্তু বলবৎ রাখা হয়েছে। শেখ হাসিনার আমলেও ছিল, এখনো আছে। তা না হলে এ ধরনের দুর্ঘটনা কেন ঘটবে? দেখেন, এই যে মাইলস্টোন ট্র্যাজেডি, এই দুর্ঘটনা, এই প্লেন যুদ্ধ বিমানগুলো বা এই প্রশিক্ষণ বিমানগুলো ধ্বংস হয়ে যাওয়ার ঘটনা এটা প্রথম না। এর আগেও কিন্তু গত বছর চট্টগ্রামে কিন্তু একটা একই রকম প্রশিক্ষক স্কোয়াড্রন আসিফ জাওয়াদ, তারও কিন্তু প্রাণ চলে গিয়েছিল। তার আগে উনিশশো আটানব্বই সালে আমরা কিন্তু জানি যে কথাশিল্পী সেলিনা আপা, তার যে মেয়ে ছিল ফারিয়া লারা, তারও কিন্তু এরকম জীবন চলে গিয়েছিল। পোস্তগোলা থেকে সেই মেয়েটা প্লেন নিয়ে ওঠার পরে কিন্তু তারও এই প্লেনে জীবন চলে গিয়েছিল। বলা হয়েছিল ত্রুটিযুক্ত প্লেন ছিল। তাহলে তখনও কিন্তু যে রিপোর্ট, তদন্ত কমিটি গঠিত হয়েছিল, কিন্তু তদন্ত কমিটি সুদূর প্রসারী কোনো রিপোর্ট আর জনগণের সামনে উপস্থাপন করতে পারেনি। তখনও শুধু বলা হয়েছিল যে ত্রুটিযুক্ত প্লেন, আসিফ জাওয়াদের সময় বলা হয়েছে ত্রুটিযুক্ত প্লেন। শুধু তাই না, বাংলাদেশের যে প্রথম মহিলা পাইলট ছিল কানিজ ফাতেমা, তিনিও তো মারা গিয়েছিলেন প্লেন চালানোর সময়। তো প্লেন সবসময় ত্রুটিযুক্ত কেন হবে? কেউ কেউ বলছে যে আওয়ামী লীগের সময়ের কিনা প্লেন। তো আওয়ামী লীগের সময় কিনা প্লেন কেন? ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি দুই তিন বছর আগে এমন কোনো জিনিস কিনেননি আওয়ামী লীগের আমলে যেটা আপনি এখনো ব্যবহার করছেন না? আপনি যদি আওয়ামী লীগের আমলে একটা গাড়ি কিনে থাকেন আর ওটা যদি এখন ক্র্যাশ করে, তাহলে দেশ দোষ কি শেখ হাসিনার হবে?
এক বছরে আপনারা কি করলেন? আওয়ামী লীগের আমলে হয়তো একটা ত্রুটিযুক্ত প্লেন কিনেছে, মানলাম, উনি একটা চীনের তৈরি এফটি সেভেন একটা ত্রুটিযুক্ত প্লেন ছিল। তাহলে ত্রুটিযুক্ত যদি থেকেই থাকে তাহলে আপনারা জেনে শুনে তকি সাহেবকে সেই প্লেন চালানোর জন্য বাধ্য করেছিলেন। আবার এটাকে একটা প্ল্যান ছিল যে প্লেনটা গিয়ে ঘনবসতিপূর্ণ যদি মাইলস্টোনকে প্লেনটা আঘাত না করতো তাহলে বাড্ডার উপরে কোনো একটা এলাকায় গিয়ে পড়তো বা রামপুরার উপরে পড়তো বা হাতিরঝিলের উপরে পড়তো। প্রত্যেকটা এলাকাতেই তো জনবসতিপূর্ণ ছিল, হাজার হাজার মানুষের এলাকার উপর দিয়ে কেন সলো ফ্লাইট চালাতে হবে? এটা তো আসলে একটা ষড়যন্ত্র বলেই আমরা মনে হয়। তকি সাহেব জীবিত থাকুক বা মৃত আমরা সেটা জানি না, কিন্তু এতগুলো বাচ্চার প্রাণ যে চলে গেল আমরা তার জন্য আসলে দুঃখ প্রকাশ করছি।